আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত আমাদের ছেলে বা মেয়েদেরকে নিয়ে অনেক বেশি গর্ব করে থাকি। অনেক সময় তাদের বড়, বড় স্বপ্ন পূরণ করে দিই। অনেক সময় তাদের রেজাল্ট ভালো হলে তাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দিই যে তুমি এই রেজাল্ট করলে তোমাকে এটা কিনে দেওয়া হবে। আবার অনেকে দেখা যায় যে ছেলে বা মেয়ে যখন ক্লাস আ থ্রি থেকে ফোর এ ওঠে কিংবা সিক্স থেকে সেভেন ওঠে কিংবা নাইন থেকে টেন এ ওঠে, আ সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেজাল্ট ভালো হলে আ অনেক বেশি ওই গার্ডিয়ান বা মা-বাবার মধ্যে আত্মহংকার চলে আসে। তো সেই স- এই আত্মহংকার এবং ওই যখন এটা বারবার ওই ছেলে বা মেয়ে দেখে তার মধ্যেও কিন্তু এটা চলে আসে। পরিবেশ একটা বড় ফ্যাক্টর। তো সেই পরিবেশ যদি নিজে ঠিক করতে না পারে তাহলে কিন্তু আল্টিমেটলি সেই শিক্ষার্থী আ ভালো পজিশনে যেতে পারে না। অবশ্যই আ আ ভালো করছে তাকে বাহবা দিতে হবে। কিন্তু কোনোভাবেই অহংকার প্রদর্শন করা যাবে না। আমি অনেক ক্ষেত্রে দেখেছি টিচার হওয়ার সুবিধার্থে কিংবা আ আমার বিভিন্ন আ কর্মক্ষেত্রে আ- আমি দেখেছি যে একটা ছেলে যখন ভালো করে তার মা-বাবা মনে হয় আকাশ থেকে পড়ে যায়। এত আত্মহংকারী হয়ে যায়। তো সেই শিক্ষার্থীর জন্য এটা একটা কাল হয়ে দাঁড়ায়। এই শিক্ষার্থী কিন্তু এটা শেখে। তাই আমাদের সচেতন থাকতে হবে সন্তানের প্রতি। আ সন্তান ভালো করছে, ভেরি গুড, খুবই ভালো। তাকে শেষ পর্যন্ত মনে রাখতে হবে শেষ সফলতাই কিন্তু আসল সফলতা। শেষ সফলতা পর্যন্ত আপনাকে অন্তত সংবরণ করতে হবে। আর উম- মানুষকে জানাতেই পারেন এটা খুব বেশি খারাপ কিছু না। আপনার রেজাল্ট আ ভালো হয়েছে আপনি জানাবেন। কিন্তু সেটার মধ্যে আ সাবলীল থাকবে, অন্যকে ঠকানো যাবে না। অন্যকে আ মনে হতে পারে ওর রেজাল্ট খারাপ হয়েছে, আমার ছেলে ভালো হয়েছে। এরকম কোনো ধরনের আ উস্কানিমূলক, টিটকারিভাবে কথাটা বলা যাবে না। তো এই বিষয়গুলো যদি আমরা খেয়াল না করি তাহলে আমাদের ব্যক্তিত্ব, আমাদের আ মনুষ্যত্ববোধ কিন্তু থাকবে না। আ- আমরা অনেক ক্ষেত্রে দেখি উম- যে রেজাল্ট এ প্লাস পেয়েছে বলে অনেক বড় কিছু হয়ে গেছে, অনেক কিছু না। এটা কিন্তু চূড়ান্ত সফলতা নয়। অনেক গোল্ডেন এ প্লাস পেয়ে আ ভালো উম- পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে পারছে না। আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে কিন্তু অনেক ওই পাবলিক বিশ্ববিদ্যালয়ের চেয়ে ভালো পজিশন করছে। তো আমাদের চূড়ান্ত সফলতাটা আমাদের লক্ষ্য। আমরা যদি চূড়ান্ত সফলতা অর্জন করি তাহলে অবশ্যই আমাদেরকে বিনয়ী হতে হবে, আমাদেরকে সৎ মানুষ হতে হবে, আমাদেরকে পরিশ্রমী হতে হবে, বড়দের শ্রদ্ধা করতে হবে, আবার ছোটদের স্নেহ করতে হবে। এই ধরনের মানবিক মূল্যবোধ যদি আমাদের মধ্যে থাকে তাহলে একদিকে আ ব্যক্তি হিসেবে আপনি সফল, অন্যদিকে আপনি কর্মক্ষেত্রে যখন আপনি যাবেন তখন আপনি সফল হবেন। এবং এই কর্মক্ষেত্র ব্যক্তি দুই টা মিলিয়েই কিন্তু আপনি ইহকালে সফল। তার মানে আপনি পরকালে ভালো করতে পারবেন। আবার আমরা অনেকেই বলি যে পা- মানে আমরা ইহকালে আছি, আমরা উম- অনেক ভালো নামাজ কালাম পড়লে ভালো কাজ করছি, আমরাই ভালো কিছু করব। এমনটা কিন্তু ভাবা যাবে না। এটাও একটা অহংকারের আ পর্যায়ে চলে যায়। তো আমাদের আমার মূল কথাটা হচ্ছে আমাদের মধ্যে যে অহংকারগুলো আছে সেগুলো করা যাবে না। তবে সত্য অহংকার এটা করতে পারি, তবে সেটা বিনয়ের সাথে। আপনি জানাতে পারেন, আমার ছেলে বা আমার মেয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছে, ভেরি গুড, ওয়েল ডান। বা আমি টিটকারি করছি আরেকজনকে নিয়ে, ছোট করছি আরেকজনকে নিয়ে, এটা করলে কিন্তু ওই সন্তানের জন্য আরেকটা মানুষের যে কষ্ট, এই অভিশাপটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে, আপনার ছেলের মধ্যে চলে আসবে। অনেক ভালো result, S S C, H S C golden, class one থেকে টেন পর্যন্ত ফার্স্ট হওয়া স্টুডেন্ট কিন্তু ধরাশায়ী হচ্ছে, ঝরে যাচ্ছে। আমাদের এই বিষয়টা গার্ডিয়ান হিসেবে খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় যে আমরা প্রতিশ্রুতির কথা বললাম, এই প্রতিশ্রুতি করা যাবে না। আপনার ছেলে বা মেয়েকে কোনোভাবেই ফোনের ফোন দিতে দিবেন না। সে যত ভালো ছেলেই হোক না কেন, ফোন দিলেই কিন্তু সে আপনাকে জাহান্নামে পাঠিয়ে দেবে, এই পৃথিবীতে জাহান্নামে পাঠিয়ে দেবে, সে ধ্বংস হয়ে যাবে। ফোনের ব্যবহারে সে ধ্বংস হয়ে যাবে। তাই ফোন থেকে দূরে রাখার চেষ্টা করবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই, এর বেশি কিন্তু আপনি তাকে ফোন দিবেন না। আপনার অগোচরে সে অঘটন ঘটাবে, আপনি বুঝতেই পারবেন না। কারণ এখনকার ছেলেমেয়েরা অত্যধিক চালাক চতুর, আপনাকে কোনোভাবে বসে দেবে না। এজন্য অনেক বিষয় দেখি, অনেকের সমস্যা দেখি, অনেক ছেলে অনেক মেয়েকে নিয়ে ভোগে। এটা আসলে আমাদেরই দোষ, গার্ডিয়ানের দোষ, কারণ আমরা ফোনটা দিয়েছি দিচ্ছি, না দিয়েও উপায় নাই। আবার আমি অনেক ক্ষেত্রে দেখি যে একজন শিক্ষার্থী ইন্টারমিডিয়েট পড়ে, তার কাছে আর ওয়ান ফাইভ গাড়ি। কেন সে আর ওয়ান ফাইভ গাড়ি কীভাবে পেলো সে? আপনি নিশ্চয় বাবা মা আপনি দিয়েছেন, তাই ধ্বংস করে দিয়েছেন, আপনি ধ্বংস করেছেন। আপনি এ প্লাস পেয়েছেন বলে তাকে আর ওয়ান ফাইভ কিনে দিচ্ছেন, ভার্সন ফোর কিনে দিচ্ছেন, সুজুকি জিক্সার কিনে দিচ্ছেন, এইগুলো তো আপনি ধ্বংস করে দিচ্ছেন। আমরা যদি এখন থেকে এগুলো সচেতন না হতে পারি, তাহলে আমাদের প্রজন্ম কি আসবে? আমাদের প্রজন্ম কি দিবে? আমাদের প্রজন্মটাকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আমাদের সুন্দর আগে নিজের সুন্দর মানুষ হতে হবে। এই যে সক্রেটিস বলেছে নো দাইসেলফ, নিজেকে জানতে হবে, আমাদের নিজেকে জানতে হবে। আমিও খুব ভালো সেটা আমি বলছি না, কিন্তু চেষ্টা করতে হবে আমাদের সবাইকে সুন্দর মানুষ হতে হবে, চেষ্টা করতে হবে। আমিও চেষ্টা করছি যে আমি সম্পূর্ণভাবে কমপ্লিটলি আমি ভালো মানুষ বা আমি সে বা আমি খারাপ মানুষ সেটা বলবো না, আমি চেষ্টা করি, চেষ্টা করছি এখনও পর্যন্ত ভালো হওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।